greater Tripura land নামে ADC কে তিপ্রাসাকে ধ্বংস করেছে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর বিশেষ বক্তব্য শুনুন, থাকুন News tripura one চ্যানেলের সাথে। তিপ্রাসার জীবনকে শেষ করেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর। বিধায়ক জিতেন্দ্র চৌধুরী তিপ্রাসাকে নিয়ে greater Tripura land নামে ADC কে কিভাবে ধ্বংস করেছেন মহারাজ প্রদ্যুৎ, শুনুন জিতেন্দ্র চৌধুরী কি বলছেন, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে News tripura one চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওই ADC দেখুন, টিপ্রাল্যান্ডের স্বপ্ন নিয়ে দিয়ে ADC দখল করেছে, greater Tipraland করবে, তিপ্রাসাদের জন্য স্বর্ণযুগ আনবে। খুমুলুং দখল করেছে। এই খুমুলুং এর আগে একবার উনিশশো নব্বই ইংরেজিতে এইভাবে খুমুলুং দখল হয়ে গেছিল। তারপরে দুই হাজার সালে আবার সন্ত্রাসবাদীদের হাত ধরে দখল হয়ে গেছিল। এই খুমুলুং এটা সীমালংয়ে পরিণত হয়েছিল। সীমালং মানে হলো শ্মশান। ত্রিপুরাজ্যের ককবরকবাসী প্রতিটি মানুষ তখন বলতেন এটা খুমুলুং না সীমালং। আজকে প্রদ্যুৎ মাণিক্য কিশোরের হাত ধরে পুনরায় খুমুলুং আজকে সীমালংয়ে পরিণত হয়েছে। তিপ্রাসাদের আবেগকে নিয়ে খেলা করে আজকে যৎ সামান্য কিছু চাকুরি বন্টন, যৎ সামান্য কিছু কাজ বন্টন, সব সর্বনাশ। যে ADC কে দিয়ে নাকি greater Tripura সূচনা হবে, সেই ADC-র নাম আজকে মানুষ ভুলতে বসেছে। সর্বক্ষেত্রে দুর্নীতি। কাজে আজকে এই ভারতীয় জনতা পার্টি তিপ্রা মথা বা আইপিএফটি নাম ভিন্ন হতে পারে, কিন্তু জনবিরোধিতায় মানুষের টাকা চুরি করাতে, এ রাজ্যের মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রেতে এরা সবাই এক নৌকার যাত্রী। কাজে তার বিরুদ্ধে আজকে আমাদের এই লড়াই, আমাদের এই বিক্ষোভ। আমরা এখনই বলছি না সরকার পদত্যাগ করো, আমরা এখনই বলছি না সরকারকে টানিয়ে নামাও। আমরা এখানে বলতে এসছে, সরকার তোমার নীতি পাল্টাও, সরকার তোমার প্রতিশ্রুতি পালন। কিন্তু বন্ধুরা, এটা কি শুধুমাত্র রাজ্য সরকারের মধ্যে সীমাবদ্ধ? ওই ADC দেখুন, ত্রিপুরাল্যান্ডের স্বপ্ন নিয়ে দিয়ে A D C দখল করেছে, greater Tripura land করবে, ত্রিপুরাসাদের জন্য স্বর্ণযুগ আনবে। খুমুলুং দখল করেছে। এই খুমুলুং এর আগে একবার উনিশশো নব্বই ইংরেজিতে এইভাবে খুমুলুং দখল হয়ে গেছিল। তারপরে দুই হাজার সালে আবার সন্ত্রাসবাদীদের হাত ধরে দখল হয়ে গেছিল। এই খুমুলুং এটা সীমালংয়ে পরিণত হয়েছিল। সীমালং মানে হলো শ্মশান। ত্রিপুরাজ্যের ককবরকবাসী প্রতিটি মানুষ তখন বলতেন এটা খুমুলুং না সীমালং। আজকে প্রদ্যুৎ মাণিক্য কিশোরের হাত ধরে পুনরায় খুমুলুং আজকে সীমালংয়ে পরিণত হয়েছে। ত্রিপুরাসাদের আবেগকে নিয়ে খেলা করে ধরে পুনরায় খুমুলুং আজকে সীমালংয়ে পরিণত হয়েছে। আজকে প্রদ্যুৎ মাণিক্য কিশোরের হাত ধরে পুনরায় খুমুলুং আজকে সীমালংয়ে পরিণত হয়েছে। ত্রিপুরাসাদের আবেগকে নিয়ে খেলা করে আজকে যৎ সামান্য কিছু চাকুরি বন্টন, যৎ সামান্য কিছু কাজ বন্টন, সব সর্বনাশ। যে A D C কে দিয়ে নাকি greater Tripura সূচনা হবে, সেই এডিসির নাম আজকে মানুষ ভুলতে বসেছে। সর্বক্ষেত্রে দুর্নীতি। কাজে আজকে এই ভারতীয় জনতা পার্টি তিপ্রা মথা বা আইপিএফটি নাম ভিন্ন হতে পারে, কিন্তু জনবিরোধিতায় মানুষের টাকা চুরি করাতে, এ রাজ্যের মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রেতে এরা সবাই এক নৌকার যাত্রী। কাজে তার বিরুদ্ধে আজকে আমাদের এই লড়াই, আমাদের এই বিক্ষোভ। আমরা এখনই
শুনলেন মাননীয় জিতেন্দ্র চৌধুরী, সিপিএমের বিধায়ক, তিনি বক্তব্য রেখেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের বিরুদ্ধে, তিপ্রা মথার বিরুদ্ধে, তিপ্রাসার বিরুদ্ধে এবং আইপিএফটি বিজেপির বিরুদ্ধে। মহারাজ প্রদ্যুৎ কিশোর এডিসিকে শোষণ করছেন, এডিসিকে শ্মশানে পরিণত করেছেন। মানুষের উন্নয়নের নামে এডিসিকে তিপ্রাসার আবেগ নিয়ে খেলছেন, তিপ্রাসাকে নিয়ে খেলছেন, তিপ্রাসাকে ধোকা দিচ্ছেন, এডিসির টাকা চুরি করছেন এবং greater Tripura land নামে এডিসিকে ধ্বংস করছেন। এই কথাগুলো কি মাননীয় জিতেন্দ্র চৌধুরী, সিপিএমের বিধায়ক, ঠিক বলছেন? তাহলে এডিসিকে বামফ্রন্ট কি উন্নত করেছিল?
তিপ্রাসার তিপ্রাসার নামে এডিসিকে শেষ করে দেওয়া হচ্ছে, তিপ্রাসার নামে এডিসির টাকা নষ্ট করছে, এডিসির আবেগ নিয়ে অর্থাৎ তিপ্রাসার আবেগ নিয়ে, জনজাতির আবেগ নিয়ে মহারাজ প্রদ্যুৎ খেলছেন। এই কথাগুলোকে আপনারা যারা চোদ্দ লক্ষ তিপ্রাসা রয়েছেন, আপনারা কি বিশ্বাস করেন? মাননীয় জিতেন্দ্র চৌধুরী যা বলছেন এটা কি ঠিক? মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে যাচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে কথা বলছেন, ত্রিপাক্ষিক চুক্তিতে সাইন করেছেন তিপ্রাসার খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য, পাহাড়কে ডেভেলপমেন্টের জন্য, পাহাড়ের উন্নতির জন্য, জনজাতিদের স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ, পানীয় জল সমস্ত কিছুকে উন্নতির জন্য মহারাজ প্রদ্যুৎ দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছ থেকে অধিকার নিয়ে আসছেন, অধিকার আদায় করে আনছেন, সেটা কি ভুল? তাহলে তিপ্রাসার যারা রয়েছেন, তিপ্রাসার সদস্য যারা রয়েছেন, তিপ্রাসার বন্ধুরা যারা রয়েছেন, মহারাজ প্রদ্যুতের অনুগামী যারা রয়েছেন, আপনারা কি বলবেন? এই চোদ্দ লক্ষ তিপ্রাসা কি মাননীয় জিতেন্দ্র চৌধুরীর কথাকে সমর্থন করেন? মহারাজ প্রদ্যুৎ তিপ্রাসাকে শেষ করছেন, তিপ্রাসার আবেগ নিয়ে খেলছেন, জনজাতিদের অধিকার নিয়ে খেলছেন, জনজাতির অধিকার ছিনিয়ে নেওয়ার পরিবর্তে তিপ্রাসার টাকাগুলো চুরি করছে, অর্থাৎ তিপ্রামথা বিজেপি আইপিএফটি ধ্বংস করছে এই এডিসিকে। মহারাজ প্রদ্যুৎ এডিসির নামে পুরো এডিসিকে শেষ করে দিচ্ছেন, শ্মশানে পরিণত করেছেন। এটা কি আপনারা ঠিক মনে করছেন? তাহলে বামফ্রন্ট এডিসিকে কি উন্নতি করেছিল? এডিসিতে পাহাড়ে এখন যে পরিস্থিতি রয়েছে বা এই যে পাহাড়ের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের এই অভাবটা কেন? বামফ্রন্ট তো পঁচিশ বছর ছিল সেখানে, সিপিএম তাহলে কি করেছে? প্রশ্নগুলো উঠে আসে। এবার মাননীয় জিতেন্দ্র চৌধুরী নিজে একজন জনজাতি, নিজে একজন প্রতিনিধি জনজাতির, তিনি মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, এডিসির ধারক বাহক ছিলেন। তাহলে তিনি তিনি যা কথাগুলো বলছেন মহারাজ প্রদ্যুতের বিরুদ্ধে, তিনি বলছেন প্রদ্যুৎ কিশোর এডিসির নামে, অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ এডিসির নামে সমস্ত কিছু এডিসিকে ধ্বংস করছে, এডিসিরকে শ্মশানে পরিণত করছে, এডিসির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে, এডিসির যা আছে সব শেষ, তিপ্রাসার আবেগ নিয়ে খেলছে, তিপ্রাসাকে ক্ষতি করছে, তিপ্রাসাকে ধ্বংস করছে, তিপ্রাসার সমস্ত কিছু শেষ করে দিচ্ছে। তো এটা কি ঠিক বলছেন? মহারাজ প্রদ্যুৎ যে তিপ্রাসার যে অধিকার, দিল্লিতে যাচ্ছেন বারে বারে, নিজে অসুস্থ থেকে খেটে খাওয়া তিপ্রাসাকে কথা দিয়েছিলেন, তিপ্রাসার হাত ধরে তিপ্রাসার উন্নতির চেষ্টা করছেন, প্রতিনিয়ত পাহাড়কে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, পাহাড়ের যে উন্নতি, land rights, political rights, economics, development, culture, history, তাদের যে ডাইরেক্ট ফান্ডিং, এডিসির সর্বোপরি উন্নতি এবং এডিসিকে এই যে স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, বিদ্যুতে উন্নতি করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে অধিকার নিয়ে এসেছেন, অধিকার আদায় করেছেন এবং ইন্টারলোকিউটর রাজ্যে এসে যে সমস্ত বিষয়গুলো লিখিত আকারে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জমা দিয়েছেন, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী লিখিত আকারে দেশবাসীর সামনে, জনগণের সামনে, এই আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসীর সামনে দিয়ে তিনি লিখিত আকারে দিয়েছেন, ত্রিপাক্ষিক চুক্তিতে সাইন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লিতে, সারা দেশ যখন দেখেছে, এটা কি ভুল? ত্রিপুরায় জঙ্গি নির্মূল করেছেন মহারাজ প্রদ্যুতের হাত ধরে, সেটাই কি ভুল? এডিসির সমস্ত কিছু ডেভেলপমেন্টের জন্য মহারাজ প্রদ্যুৎ কিশোর মরিয়া হয়ে দিল্লিতে যাচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলছেন, মিটিং করছেন, আলোচনা করছেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে হাতে হাত রেখে কথা বলছেন এবং উন্নতির চেষ্টা করছেন। তিপ্রামথাকে বিজেপির সাথে অ্যালায়েন্স করে যাতে এডিসির উন্নতি হয় সেই ব্যবস্থা করছেন, সেটা কি ভুল? তাহলে মহারাজ প্রদ্যুৎ যা করছেন তিপ্রাসার জন্য সেটা কি আপনারা ভুল প্রমাণিত করতে চাইছে সিপিএম? আর এটাকে তিপ্রাসা যারা সদস্যরা রয়েছেন, তিপ্রাসার যারা বন্ধুরা রয়েছেন, জনজাতি যারা রয়েছেন, আপনারা কিভাবে দেখছেন? আমরা তো মনে করি, News tripura one channel থেকে প্রথম থেকে বলছি, এখনও বলছি, মহারাজ প্রদ্যুৎ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মিটিং করে ত্রিপাক্ষিক চুক্তি অধিকার নিয়ে এসেছেন, সেটা যেমন ঠিক, মহারাজ প্রদ্যুৎ পাহাড়ের বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষাতে উন্নতি করার জন্য মহারাজ প্রদ্যুৎ যে লড়াই করছেন সেটা আমরা কোনোদিনও দেখিনি তার আগে। মহারাজ প্রদ্যুৎকে আমরা এখনও সমর্থন করি, ভবিষ্যতেও করে যাব। আমরা জানি মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসার উন্নতির জন্য নিজের জীবনটাও দিতে পারেন। আমরা মহারাজ প্রদ্যুতের কথাগুলোকে সমর্থন করি, কিন্তু মাননীয় জিতেন্দ্র চৌধুরী যা বলছেন এটাকে আপনারা কি সমর্থন করেন? মহারাজ প্রদ্যুতের বিপক্ষে কি আপনারা যাবেন? আপনারা কি মনে করেন জিতেন্দ্র চৌধুরী যা বলছেন তাই ঠিক? তাহলে পাহাড় উন্নতি হয়নি কেন এতদিন? পাহাড়ে এই অধিকারের জন্য লড়াই করতে হচ্ছে কেন? পাহাড় তাহলে এভাবে অনুন্নত থেকেছে কেন দিনের পর দিন? যদি পাহাড় উন্নতি হয়ে থাকে তাহলে মাননীয় জিতেন্দ্র চৌধুরী যে কথাগুলো বলছেন যে পাহাড়কে শ্মশানে পরিণত করেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর, তিপ্রাসার আবেগ নিয়ে খেলছেন, এগুলোকে আপনারা কিভাবে সমর্থন করছেন? আপনারা জানাতে পারেন News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা কি মহারাজ প্রদ্যুৎকে সমর্থন করেন নাকি জিতেন্দ্র চৌধুরীর এই কথাকে সমর্থন করেন? আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।